কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে এক্সক্লুসিভ লেভেলের কিছু jamdani দেখানো হবে। এগুলো সব হচ্ছে আমাদের যে শুক্রবারে শাড়িগুলি আসছে ওই শাড়িগুলিরই একাংশ আমরা এই জায়গায় একটা ভিডিওর মাধ্যমে দিলাম আপনাদের। সবগুলি এক্সক্লুসিভ লেভেলের। এটা তো খুব দামি, সুপার এক্সক্লুসিভ। বাকি উপরে কয়েকটা সুতি গেল, এটাও সুতি সাদাটা। বাকি আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লিখে জানাবেন, আমাদের ভিউয়ার্সরা কোথা থেকে দেখছে আমরা একটু দেখতে চাই। বাকি আরেকটা জিনিস হচ্ছে, কেমন আছেন সবাই? এই ভিডিওটা দেখুন, অতি exclusive jamdani sari. আপনারা সবাই জানেন আমরা প্রায় গত 9 বছর ধরে jamdani নিয়ে কাজ করতেছি, শুধুমাত্র jamdani অরিজিনাল হাতে বোনানো। এগুলো তো শুক্রবারে আসছে। আমাদের পেজে অহরহ অনেক শাড়ি পাবেন, jamdani exclusive, super exclusive, budget রেঞ্জের, কম রেঞ্জের, সব রেঞ্জের jamdani পাবেন। প্লাস হচ্ছে আমাদের পেজে অর্ডার করার সিম্পল খুব, জাস্ট আপনার ছবিগুলো ওই জায়গায় স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা নাম্বার দিয়ে উইদাউট এনি অ্যাডভান্স আপনার অর্ডার প্লেস হয়ে যাবে এবং আপনি পেয়ে যাবেন। বাকি দাম জানার জন্য আমাদের ইনবক্সে নক করতে হবে, অবশ্যই ইনবক্সে চলে আসবেন। আমাদের পেজটি হচ্ছে RAZNUR। ফেসবুকে গিয়ে আপনি RAZNUR লিখলেই পেয়ে যাবেন, RAZNUR। 2,45,000 plus like পাবেন আমাদের পেজে। এবং আমাদের ইউটিউব তো আছে, আমাদের হচ্ছে নাম্বারটিও লিখে রাখতে পারেন, 01768472006। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। আমি আবার বলি, 01768472006। সাথে হচ্ছে আমাদের ইনস্টাগ্রামে পাবেন, ইউটিউবে তো আপনারা দেখতেছেনই। আমাদের অনেক সুন্দর সুন্দর শাড়ি, এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল এখনও। আপনি চাইলে যে কোনো শাড়ি অর্ডার করতে পারেন, নাম ঠিকানা নাম্বার দিয়ে। দামগুলো একটু জিজ্ঞেস করে নিতে হবে, কারণ এই জায়গায় আমরা এত দ্রুত ভিডিওতে দেখানো হচ্ছে, আমরা দাম বলার সুযোগ পাইনি বা পাবো না। আশা করি ইনবক্সে আপনারা নক করবেন। আর এই যে জানিয়ে দেন আমাদের কে কোথায় থেকে দেখতেছেন, আমরা একটু জানি যে আমাদের ভিউয়াররা কোথা থেকে দেখতেছে, কিভাবে, বা আপনারা কোন রেঞ্জের jamdani চান, ওইগুলো আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন। আর নিচে লিখে দিবেন যে কোন রেঞ্জের চান, আমরা ভিডিওগুলো ওই অনুযায়ী বানাবো। যারা আমাদের ফেসবুকে ফলো করেন না, আমাদের পেজটা থেকে ফলো করে নেবেন, তাহলে আপনি সুন্দরভাবে প্রত্যেকদিন ছবিগুলো দেখতে পারবেন। কারণ ইউটিউবে আমরা ছবি পোস্ট করতে পারি না, যেটা আমাদের ফেসবুকে আমরা করি। সাথে হচ্ছে এই তো অনেক শাড়ি, সুন্দর সুন্দর, খুব এক্সক্লুসিভ লেভেলের শাড়িগুলি আপনাদের জন্যই RAZNUR এখন পর্যন্ত এত বড় হয়েছে, অলমোস্ট 7 বছর 9 বছর সরি। ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care.